সমাজ বিয়েটাকে কঠিন করে ফেললো আর জেনাটাকে সহজ করে ফেললো বিয়ে কঠিন হয়ে গেল এরা এখন বিয়ে করতে পারবে না চাই নাই একুশ বছর না বিশ বছর বয়স হলে সে বিয়ে করতে পারবে না বিশ বছর একটা ছেলে আগামীকাল এই তথাকথিত ভালোবাসা দিবস পালন করতে পারো জেনা করতে পারো কেউ বলার কিছু নাই কেউ বলার নাই কেউ দেখার নাই চলছে গা মানে এভাবেই চলছে সমুদ্রের পানিতে ভেসে গেছি আমরা একটা মেয়ের বয়স সতেরো বছর সে কালকে জেনা করবে অগণিত মেয়ে কালকে সতেরো বছরে মেয়ে জানা করতে পারে আল্লাহ হেফাজত করুন কিন্তু এ এখন বিয়ে করতে পারবে না বিয়ে করতে গেলে সমস্যা তাহলে চিন্তা করেন পয়সার এক পিঠ যদি আপনি দেখান অপর দেখতে হবে এক পিঠে যদি এই সমস্যা হয় অপর পিঠে কী পড়তে সেটা দেখতে হবে আমাকে বুঝতে হবে বিয়ে কঠিন হয়ে গেল জেনা সহজ হয়ে গেল আবার বাসায় ধরেন একটা পুরুষের সামর্থ্য আছে চাহিদাও বেশি সামর্থ্য আছে অনেক চাহিদাও বেশি সমাজে বিধবা মেয়ে পড়ে আছে তালাকপ্রাপ্ত মেয়ে পড়ে আছে এতিম মেয়ে পড়ে আছে বিয়ে করার মানুষ নাই এখন সমাজে যদি কোনো সৎ পুরুষ একাধিক বিয়ে করে তাকে সমাজে বাঁকা চোখে দেখা হবে কিন্তু এই পুরুষে যদি বিয়ে না করে বাইরে আরো দশটা মেয়ের সাথে অকাম কুকাম করে তাকে কিচ্ছু বলা হবে না বলেছি আমি কোরআন একদিকে সুন্নত একদিকে ইসলাম একদিকে সমাজ এই সমাজের তাকদির খারাপ এভাবেই নবী সাল্লিস ছিলেন কিভাবে সমাজের মানুষকে ফেরানো যায় আজকে আমরাও আল্লাহ বাক সবার আগে আমাকে ইসলাহ দান করেন আমার পরিবারকে দান করেন আমাদের প্রত্যেক দিনই ভাই বোনকে দান করেন এবং ইস্তেকাবাদ দান করেন আল্লাহ না তো এখন কথা হচ্ছে এইগুলো চলছে আমাদের আমাদের চোখের সামনেই কিন্তু দেখেন প্রিয় ভাইয়েরা আল্লাবাক শাস্তি বলেছেন একশো বেত্রাঘাত কেউ যদি আবার বিবাহিত হয়ে এই কাজ করে জেনা করে তাহলে তার শাস্তি কি বলেছেন বলা হয়েছে কোমর পর্যন্ত মাটিতে পুঁতে ফেলে তাকে পাথর নিক্ষেপ করে হত্যা করতে হবে এটা কোরআন এবং হারিসের শাস্তি এটা আমাদের সব বিবাহিতদের জন্য আজকে তো বিবাহিতরাও অভাব নাই আর আমি আশ্চর্য হয়ে যাই যে বিবাহিত একটা ছেলে বিবাহিত একটা পুরুষ তার স্ত্রীকে এভাবে বেহায়ের মতো কিভাবে সবার সামনে শো করতে পারে আপনি করলেন মোহর আপনি দিলেন সম্পদ আপনার তার সতীত্ব আপনার তার সম্ভ্রম আপনার আপনি নিজে কেন সবার সামনে উত্থাপন করতেছেন টিকিট আপনি কাটলেন সিনেমা সবাই দেখবে ব্যাপারটা এরকম কি অবস্থা আবার কোনো কোনো ঘরে দেখা যায় স্বামীরা কন্ট্রোল করতে চাচ্ছে কিন্তু মেয়ে বা স্ত্রী কন্ট্রোলে থাকতে চায় না স্বামীকে বলো তুমি বেশি হুজুর হয়ে গেছো বেশি বেশি হুজুর হয়ে গেছে এই যুগ এই যুগ এগুলো চলে এটা আধুনিকতার মডার্ন যুগ এই করতে করতে আমাদের সমাজে পরকিয়া ছড়ায় পড়ছে এখন এই পরকিয়া বলতে গিয়ে আদেশটা কথা মাথায় আসছিল আল্লাহ নবী সাল আলী আসালামের একজন সাহাবি মহিলা সাহাবি কি সাহাবি বলেন এরকম ঘটনা দুই একটা ঘটেছে আমি একটা বলতেছি খালি মোদিনাই মোদিনা মহিলা সাহাবি কোনো এক ভাবে এরকম একটা অঘটন ঘটে গেছে মানুষ তো হতে পারে কিনা মানুষ তো পাপ করবে তাই না হতে পারে এখন তিনি তিনি গর্ভবতী হয়ে গেছেন নবী সাল্লাহ আলী আসালামের কাছে এসে বলছেন ইয়ারসাল্লাহ তা নি আমাকে পবিত্র করেন আমি অনেক বড় অন্যায় করে ফেলেছি নবী সাল্লাহ মুখ মুখ ঘুরিয়ে নেন মুখ ঘুরিয়ে নিয়ে বলেন যে বাসায় যাও বা করো আল্লাহ মাফ করে দিবে নবীজি শুনতে চাচ্ছেন না কারণ শুনলে কোর্টে কোর্টে মামলা আসলে তো বিচার করতে হবে তিনি বলছেন যে বাসায় যাও বাসায় যা মাফ আল্লাহর কাছে ইস্তেকফার করো আল্লাহ মাফ করে দিবেন আবার এদিক দিয়ে ঘুরে আস ইয়া রসোল্লাহ আমাকে পবিত্র করেন আমি অন্যায় করে ফেলেছি এভাবে কয়েক দফার পরে অভিজি বলছেন কি তুমি কি তুমি কি অন্যায় করেছো এমন কোন কাজ কি তুমি করেছ সুরমা সুরমা দানিতে সুরমা দানিতে সুরমা নেয়ার সময় আমরা যেভাবে নেই এরকম কোনো কাজ কি তুমি করেছ মানে উনি শব্দটা উচ্চারণ করলেন না মুখ দিয়ে একটা এক্সাম্পল মিশাল দিয়ে বুঝালেন তুমি কী এরকম কোনো কাজ করেছো অ্যাডাল্ট্রি কোনো কাজ করেছো তো তিনি বলছেন হ্যাঁ আমি গর্ভবতী হয়েছি রবি সাল্লাহ আমাকে আমার বিচার করে দেন তিনি বলছেন যে বাসায় যাও আগে সন্তান জন্ম দাও তারপরে দেখা যাবে সন্তান জন্ম হলো সেই মহিলা আবার এসেছেন ইয়া ইয়ারসল্ল আমার বিচার করে দেন বলছেন সন্তান জন্ম হয়েছে হ্যাঁ এখন সন্তান কি করে দুধ পান করে দুধ পান করাও দুই বছর দুধ পান করাও তারপরে বিচার করে দেব দুই বছর দুধ পান করা শেষ সন্তান এখন শক্ত খাবার খেতে পারে কোলে করে সন্তানকে নিয়ে আসছেন নবী সাল্লো আহমআর আসলামকে বলছেন যে ইয়ারসল্লাহ এই যে আমার বাচ্চা দেখেন খেতে পারে এখন একে আমার বিচার করে দেন দেখেন তাদের পরকালের কনসেপ্টটা কেমন ছিল তাদের পরকালের চেতনা কেমন ছিল এবার নবী সাল্লমর আসসালাম বলেন তোমাদের মধ্যে কে আছো এই বাচ্চার দায়িত্ব নিতে পারো একজন আনসারি সাহাবি বলছেন আমি বাচ্চা তার কোলে দিলেন দিয়ে বলেন এই তাকে নিয়ে যাও নিয়ে গিয়ে অমুক জায়গায় নিয়ে তাকে রজম করো কি করো রজম মানে কি ভাই কোমর পর্যন্ত মাটিতে গেঁথে দিয়ে পাথর নিক্ষেপ করে এই রজম করতে গিয়ে তার গা থেকে রক্ত ফিনকি বের হয়েছে বের হয়ে কোন একজন সাহাবীর সম্ভবত খালিদ ইন ওয়ালিদ আল্লাহ আনহুর জুব্বার মধ্যে গিয়ে লেগেছে তখন তিনি কিছুটা তাচ্ছিল্যের স্বরে কিছুটা তাচ্ছিল্যের স্বরে একটা বাক্য প্রয়োগ করেছেন যে ছি এটা কেমন হলো হ্যাঁ মানে মানে কিছু বলেন নাই জাস্ট একটা রিয়াকশন দিয়েছেন যে এতটুকু নবী এই কথাটাই বলতে চাচ্ছি আমি তিনি বলেছেন হে হে তুমি তাকে এভাবে ইয়ে করো না আন্ডারস্টিমেট করো না এই নারী এই অপরাধ করার পরে যে পরিমাণ স্টেকফার করেছে আল্লাহর কাছে তওবা করেছে তার একার তওবা যদি মদিনাবাসীর মধ্যে ভাগ করে দেওয়া হয় তাও কম হবে এই ঘটনা একটা ঘটেছে আর আরেকজন সাহাবীর সাথেও ওই ঘটনা ঘটেছে পুরুষ সাহাবি নবীজি বলেছেন তোমরা তাকে তাচ্ছিল্য করো না কারণ আমি দেখছি সে এখন জান্নাতে সাঁতার কাটতেছে আর আমরাই যে পরকিয়া দেখেন পরকিয়া করলে পরকীয়ার মাধ্যমে কেউ যদি ব্যভিচার করে ফেলেন তাহলে এই পৃথিবীতে বাঁচার অধিকারটা সে হারায় ফেলে পৃথিবীতে কি হয় বাঁচার অধিকারটা সে হারায় ফেলে ঠিক কেউ যদি সমকামিতা করে এই পৃথিবীতে বাঁচার অধিকারটা সে হারায় ফেলে স্টেট বলেছেন যে করবে যার সাথে করা হবে দুটাকেই হত্যা করে ফেলো কেউ যদি ধর্ষণ করে বাঁচার অধিকারটা হারায় ফেলে কিছু পাপ আছে যেগুলো করলে তবে সেক ফার করা যায় আল্লাহ হয়তো মাফও করে দিবেন কিন্তু পৃথিবীতে বাঁচার অধিকারটা মানুষ হারায় ফেলে এইটাকে আমরা এইভাবে প্রমোট করতেছি এখন কে কে এগুলো নিয়ে ফিকির করে এখন মনে করে যেটা তো আধুনিকতা অনেকে ওয়াইফ একটা শব্দ আছে ওয়াইফ সুইপিং একজনের ওয়াইফকে আরেকজনকে দিবে ওর ওয়াইফকে সে নিবে রাত কাটাবে না এটা পশ্চিমা সভ্যতা থেকে আসতেছে জানেন চোখকান খোলা রাখেন আমরা নিজের অনেক বক ধার্মিক সাজার চেষ্টা করতেছি কিন্তু সমাজটা নষ্ট হয়ে যাচ্ছে এটাকে সংস্কার করার দায়িত্ব আমাদের এর উপরে তো আবার বাণিজ্য আছে মানে এটা তো বাণিজ্যিক একটা প্ল্যাটফর্ম হয়ে গেল যত বেশি পারো বাণিজ্য করো এই এটা উপলক্ষে অমুক ছাড় এইটা উপলক্ষে তমুক এইটা উপলক্ষে অমুক নাটক এটা উপলক্ষে অমুক গান এই উপলক্ষে অমুক সিরিয়াল এই উপলক্ষে অমুক টেলিফিল্ম এই যে বাণিজ্য এগুলো কিন্তু কর্পোরেট জগতে যারা থাকে এই কর্পোরেট সেকশনে মানুষের একটা বাণিজ্য একটা দিবসকে উৎসব কেন্দ্র করে বিশাল একটা বাণিজ্য করে আপনার ইমান আমার কোথায় যায় যাক টাকা আসলেই হইল আল্লাহ রকুল আলমেন আমাদের সবাইকে এই চলমান জাহেলিয়াত বাস্তবতা বোঝার তো অফিক দান করে অনেক কথা ভাই বলতে গেলে অনেক কথা আর একদিনের আর কথা বলবো আমরা দোয়া করি আল্লাহ বাজার এলাকায় এমন একটা দিনের মার্কাজ আমাদেরকে করার তো অফিক দান করেন যেখান থেকে ইনশাল্লাহ দিনের আলো পুরা কক্সবাজার সহ পাহাড়ি পার্বত্য এলাকা ছড়িয়ে পড়বে ইনশাল্লাহ সমাজ সংস্কার না করতে পারলে আমরা বাঁচতে পারবো না আপনাদের মতো যাদের সামর্থ্য আছে কেউ জমি দিয়ে হলে সাহায্য করেন কারো যদি সামর্থ্য থাকে অর্থ দিয়ে হেল্প করেন কারো বুদ্ধি আছে বুদ্ধি দিয়ে পরামর্শ দিয়ে সহযোগিতা করেন দিনের দিনের স্বার্থে আল্লাহর জন্য তার রসুলের দিনকে টিকিয়ে রাখার স্বার্থে সমাজের জাহিনিয়াতগুলো দূর করার স্বার্থে দিনই মার্কাসগুলো প্রতিষ্ঠা করার কোনো বিকল্প নাই অযথা এক একদিনের মাহফিল দিয়ে আমি আসলাম চলে গেলাম এক বছর আপনার আমার দেখা নাই আপনি সমাজ সংস্কার করতে পারবেন না এভাবে দিন কায়েম হয় না এ দিন অনেক কঠিন বিষয় প্রত্যেক দিন রাতের মেহনতের উপর দাঁড়ায় থাকবে আল্লাহ পাক আমাদেরকে এই বেহায়া বেহায়া দিবসকে বর্জন করা তৌফিক দান করুন এই পশ্চিমাদের ফাঁদ থেকে আল্লাহ আমাদেরকে বাঁচায় রাখে আল্লাহ রবুল্লাহ আলমেন আমাদের সবাইকে যেন এই জেনা ব্যবিচার পরকিয়া তারপরে সুদ মাদক সমকামিতা ট্রান্সজেন্ডার এই সমস্ত ফেতনা থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন আমাদের যুবক যুবতীদেরকে আল্লাহ খাস করে এই চলমানের জাহিলিয়াত গুলো থেকে হেফাজত পরিবারের কর্তা সতর্ক হয়ে যান প্রত্যেক পরিবারের যে ভাই আছেন যে বাবা আছেন সতর্ক হয়ে যান আপনার পরিবারটাকে আপনি শক্ত হাতে দমন করেন কঠোরভাবে দেখবেন ইনশাল্লাহ অ্যাটলিস্ট আপনার ঘরটা পবিত্র রাখেন সবাই যার যার পরিবারের দায়িত্ব নেই ইনশাল্লাহ দেখবেন সমাজ ঠিক হয়ে গেছে ইনশাল্লাহ